আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে রিফিল, এই যে কালিগুলো কীভাবে আপনি রিফিল টোনার আপনারা কীভাবে ভরতে পারবেন খুব সহজে। তো ভিডিওটি খুব সংক্ষিপ্ত হবে, আপনারা খুব সহজে এই ভিডিওটি দেখার পরে আপনারা নিজের টোনারের কালি শেষ হলে ভরতে পারবেন। এটা করতে হলে আপনার প্রথমে কী করতে হবে আমি দেখাচ্ছি। প্রথমে আপনি এরকম একটা ঠুঙ্গা বানিয়ে নেবেন, নেওয়ার পরে লাস্টে দেখেন একটু ছিদ্র রাখবেন। এই ঠুঙ্গার মধ্যে দেখেন একটু ছিদ্র আছে আমার, এই যে এই ছিদ্র এটা রাখার পরে আপনি একটু কস্টিপ মেরে দেবেন। কস্টিপ মারলে আপনি খুব সহজে এটা শক্ত হবে, মানে ছুটবে না আর কি। তো এই ছিদ্রটা আপনি এরকম রাখবেন, একটু রাখার পরে আপনার সহজে কালিটা প্রবেশ করবে। তারপরে আপনি এটা অবশ্যই বাটনটা খুলে রাখবেন। আর কালি ভরার সময় অবশ্যই ফ্যানটা আপনারা বন্ধ করে রাখবেন, ফ্যানটা যাতে না চলে। তো তারপরে আপনি এটা কী করবেন, যে টান দিয়ে হাত দিয়ে একটু টান দিলে আপনার খুলে যাবে। তারপরে এই যে এখানে একটা অপশন আছে, এখানে একটা চাপ দিবেন, এটা চাপ দিয়ে তারপরে আপনি এটা খুলবেন। এটা একটা চাপ দিয়ে দেন, আমি এক হাতে আমি খুলে খুলে ফেলতেছি, আপনারা এটা খুব সহজে এটা চাপ দিয়ে টান দিয়ে খুলে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এটা খোলার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার দুটো অপশন হচ্ছে, একটা এই পাশ আর একটা হচ্ছে এই পাশ। তো এই পাশের আমি কিন্তু এটা অলরেডি খুলে ফেলছি, যে এই পাশে দেখতে পাচ্ছেন একটু স্কেল দিয়ে আপনি এটা একটু খুঁচিয়ে এটা আপনার এটা এই পাশটা আমি একটু খুলে ফেলছি। তো এটা আপনি এখন আমি সহজে আমি নখ দিয়ে টান দিলে এটা খুলে যাবে। আমার এক হাতে কাজ করতেছি আর এক হাতে ভিডিও করতেছি, খুব সহজে আপনাদের বোঝানোর জন্য। তো পারতেছি না, আমি এখন ভিডিওটা পজ করে আমি এটা খুলে তারপর এটা বলবো, দেখাবো আপনাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা আমি স্কেল দিয়ে স্কেলের মাথা দিয়ে এটা আমি এটা খুললাম। খোলার পর দেখতে পাচ্ছেন আপনি খুব সহজে এই যে এখানে ছিদ্রটা আপনার পেয়ে যাবেন। তো এখানে আপনি কি করবেন, এই যে ঠোঙ্গার অংশটুকু এটা এখানে আপনি প্রবেশ করে ফেলবেন খুব সহজে, আপনার কোনো প্যারা নেই। এটা প্রবেশ করে তারপরে আপনার এই যে এটা এটা খুলে আপনি জাস্ট খালি এটা ভিতরে দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখাচ্ছি, এটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার এই যে এটা আপনার এই শুধু কালিটা আপনার ভালোভাবে দিয়ে দিবেন। তো বন্ধুরা ভরার পরে একটা এক্সপিরিয়েন্স হলো, এই ছিদ্রটা কিন্তু ছোটো করলে হবে না, একটু বড় করা লাগবে, না হলে কিন্তু কালি যাবে না, বদ্ধ হয়ে যাবে। তো একটু বড় করে তারপরে দেখেন আমি কালি অলরেডি ভরে ফেলছি। তো এখন এটা আমি রেখে দিচ্ছি যাতে আমার পরবর্তীতে কাজে লাগে বা কোনো এক সময় এটা আমি আবার ব্যবহার করতে পারবো বা আবার তৈরি করতে পারবো। তো এখন আমার এটা ভরা শেষ, এখন আমি এটা ফিটিং করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন এটা যেভাবে আছে ঠিক চাপ দিয়ে এভাবে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এটা আমি এটা যেভাবে আছে ঠিক সেরকমভাবে আমি এটা সেট আপ করে ফেলবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা লাগানোর সিস্টেমে যে এখানে তীর আছে দেখতে পাচ্ছেন, আর ওই যে এই মুখ পাশে পাশটা বাইরে থাকবে, আর এই যে এই যে অপশনটা আপনি ভিতরে থাকবে। এ দিয়ে আপনি কি করবেন, একটা চাপ দিয়ে বাইরে দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিতে পারবেন। এই ছিল আমার আজকে ভিডিও, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।